নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠে রান্নাবান্না শেষ করে নিয়েছি। আজ অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, যেহেতু লক্ষ্মী পুজো হয় সবার বাড়িতে, আমার বাড়িতেও হবে, সেই জন্য সকাল সকাল উঠে রান্না বান্নাগুলো করে নিয়েছি। এবার স্নান টান করে ঠাকুরকে পুজো করব। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য আমি ডাল করেছি, পোস্ত করেছি একটু, আর এখানে ভাজাভুজি করেছি, বেগুন ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, আর এখানে হচ্ছে সেই লাল শাকের টক, আর নিচেরটা হচ্ছে গিয়ে ডাল। সকালবেলা মা খেয়ে চলে গেছে অফিস, আর বাকি রান্নাগুলো করলাম এখনই। এবার রান্নাটা হয়ে গেছে। এখানে জল গরমও করে নিয়েছি। এই কাজগুলো টুকিটাকি করে স্নান করতে যাব। স্নান টান করে ছাদে চলে এসেছি পুজো করতে। এবার ফুলগুলো কটা তুলে দিয়েছে বর, আর কটা তুলবো। এই ফুলগুলো তুলে দিয়েছে। আর গাছে যেমন ফুল নেই, এখন ঠান্ডাকাল তো ফুল বেশি ফোটে না, অল্প অল্প হয়। যা আছে একটা দুটা সেগুলোকে তুলে নিয়ে গিয়ে পুজোটা করে ফেলি তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে। এখানে পুজোর জন্য যা যা প্রয়োজন সব নিয়ে নিয়েছি। এই আলপনাগুলো কাল দিয়েছিলাম, বেশ ভালোই ফুটেছে, সুন্দর লাগছে বেশ দেখতে। লক্ষ্মী পুজো করব, তার জন্য তো আম পাতা অবশ্যই লাগবে, তার জন্য বঁটি নিয়ে নিয়েছি। পাশে আম গাছটা হয়েছে, এখান থেকে নিয়ে নেব একটু। পুজোটা আমি করে নিয়েছি। পুজো করার থেকে সব গুছিয়ে টুছিয়ে উঠতে অনেক সময় চলে গেল। যাই হোক, পুজোটা আমি করে নিয়েছি। এবার যাব আমি নিচে। তাদের আসতে দেরি হবে, পূজা করা তো শেষ, খুব জোরেও খিদাও পাচ্ছে, খেয়ে নি। দিদাকে এটাতে খেতে দিব, আমি খাবো। আর একজন এসে উপস্থিত, মিনি, এরও খিদা পেয়েছে। কালুটাও ছাদে। এটা মিনির জন্য দুধ ভাত খাবে সে, নিরামিষ দিনে আর কি খাবে। ভালো করে মাখিয়ে দিলে একটু দুধ আর চিনি দিয়ে খেয়ে নেবে। চল আয়।
খেয়ে নে। ভাতটা ভালো করে মাখিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভালো করে খেতে পারে, খেতে সুবিধা হয় যাতে। গ্লাসটাও দিয়ে দিয়েছি মিনিটা। এবার আমার ভাতটা বাড়ি। বড্ড খিদা পেয়েছে খুব জোরে, সকাল থেকে খাইনি, পুজো করবো বলে, পুজো শেষের পর খাবো বলে। বেলা হয়ে গেছে, সেই জন্য অল্প করে ভাত নিলাম। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা ব্লগে।